Good morning friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গোবিন্দের কৃপা আমিও ভালো আছি। আর আমাকে দেখেই বুঝতে পারছো আমার স্নান পুজো সব শেষ আজকে, একদম চাও খেয়ে নিয়েছি, সব কিছু শেষ করে আজকে আমার মিনি ব্লগটা এখান থেকেই শুরু করছি, মানে সকালের কাজটা সব কিছু শেষ করে। আর আজকেও দ্বাদশী, তো দ্বাদশী তো একাদশী আমরা করিনি, কালকে মা নিরামিষ খেয়েছে বলে আমরাও নিরামিষ খেয়েছি। আর আজকে একবেলা মা নিরামিষ খাবে, তো একবেলা যখন নিরামিষ খাবে, আমার বড় বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে, রুটি আর ফুলকপি ভাজি খেয়ে ছেলে বেরিয়ে গেছে, আর আমার বর শুধু চা বিস্কিট খেয়ে বেরিয়েছে। আর আমি স্নান করে পুজো দিয়ে এসে এখন চা খেয়েছি রুটি দিয়ে, মাকেও দিয়েছি, মাও স্নান করেছে, সন্ধ্যা করেছে, তো চা রুটি দিয়ে খেয়েছি শাশুড়ি বৌমা মিলে। তো এখন ভাবছি যেহেতু দ্বাদশী, মা একবেলা, একবেলা বলতে এই বেলাটা মা মানে মাছ টাছ খাবে না, একটু সিদ্ধ ভাত করতে বলছে। তো আমার জন্য কি করব, একটু সিদ্ধ ভাত করে নেব, আর একটা নিরামিষ সবজি বানাবো, সিম আর আলু, সিম আর আলু ধনে পাতা দিয়ে। এখন তো ধনে পাতা আছে, সিম আলু একটা নিরামিষ সবজি বানাবো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, বেশি মশলা টশলা দেবো না। আজকের মেনু এটাই, মানে তোমাদের আমি বলে ফেললাম আর কি, মুখে আর দেখালাম না। আচ্ছা আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তো আমার ব্লগটা তো আমি এখান থেকেই শুরু করেছি। তো আমি তো আমাদের দিকে তো উৎসব গেল, তোমাদের বলেছি, দেখিয়েছি, কীর্তন দেখিয়েছি, বাট সেইখান থেকে আমি কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করিনি, তোমাদের দেখাইনি। তো সেগুলি দেখানোর, সেভাবে বসে ভিডিও বানানোর আমার সময় হয়নি, কারণ কীর্তন কীর্তন করে তো ওই যে কীর্তনেই 4-5 দিন শাশুড়ি বৌমা সারাদিন গিয়ে বসে থাকি, আর এগুলি ঘরে বসে দেখাবো কখন আর হয়নি। তো এখন দেখাচ্ছি আমি কীর্তন থেকে, মানে উৎসব থেকে যে দোকান এসছে ওখান থেকে আমি কী কী কিনলাম আমার ঘরের জন্য। বেশি কিছু তো কিনিনি, অল্প কিছুই কিনেছি, যাই কিনেছি এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখো আমি কি কি কিনলাম তোমাদের দেখাচ্ছি। আর আমার জিনিসগুলি কেমন লাগলো দেখে তারপর আমাকে কিন্তু কমেন্ট করবে। তো চলো সঙ্গে থাকো।
ভাতটা তো নামিয়ে নিলাম বন্ধুরা, তোমরা দেখলে গাজর দিয়ে ভাত করলাম। আর এদিকে দেখো কেটে নিয়েছি সিম আর আলু, নিরামিষ রান্না করব, পাতা সিম আর আলু দিয়ে একটা নিরামিষ করব। ভাবছিলাম মাছ দিয়ে রান্না করব, মা বারণ করছে সিমের আলুর মধ্যে মাছ দিতে, তো নিরামিষই করব। তার জন্য টমেটো কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা লঙ্কা কেটে। তো নিরামিষ তরকারিটা ভালো লাগছে না রান্না করতে, কি মাছ দেব কি দেব না, এদিকে বারণও করছে মাছ দিতে।
আর একটা থেকে দুটো রান্না করি, আর সেই বাসি খেতে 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 আমার জীবন শেষ, আর বলে লাভ নেই। মানে ঠান্ডা থাকে, ঠান্ডাগুলি ওদের দিতেও ভালো লাগে না, সেই আমার রেখে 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 খেতে হয়, এই হচ্ছে ঝামেলা। আচ্ছা যাক, অনেক বক বক করে নিলাম। আচ্ছা রান্না করবো এখন সিম আলু নিরামিষই রান্না করবো ধনেপাতা দিয়ে, একদম সিম্পলভাবে। টমেটোটাও কেটেছি, ঠিক আছে, টমেটোটা দিতেও পারি নাও দিতে পারি, দেখি টমেটোটা মাছ দিয়ে করি কিনা, পরে রাতের দিকে করি কিনা বলতে পারি না। আচ্ছা যাই হোক, তো দেখো এটা তো রান্না করব। আর এদিকে আমি কিছু মশলা ভেজে নিলাম কড়াইতে, এখন এটা আমি মিক্সারে গুঁড়ো করব, সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে দেখছো ধনেটা, এটা ভীষণ গরম, কিন্তু গরম আছে ধনেটা। ধনেটা আমি মানে কড়ার মধ্যে গরম করে নিয়েছি, ধনেটা বেটে নেব মিক্সারে। আর জিরা বাটলাম, আধা বাটা করেছি, দেখাচ্ছি তোমাদের, দেখো। এই দেখো জিরাটা আমি করেছি, ও বাবা, এই দেখো ধোয়া উঠছে জিরা থেকে এখনও। জিরাটা করে নিয়েছি। আরেকটা মানে আরেকটা ঘুরান্টি দিতে হবে মিক্সারে, না দিলে হবে না। এই যে দেখো একটু ঘুরান্টি দিতে হবে। তো মিক্সারে আমি বলেছিলাম না, আমাদের আস্তে আস্তে সব কিছু গোটা গোটা আনা হয় বাজার থেকে কিনে, তারপরে ধুয়ে রোদে শুকিয়ে, তোমাদের আমিও কয়েকটা ব্লকে দেখিয়েছি, শুকিয়ে তারপরে আমি মিক্সারে গুঁড়ো করে নিই। এখানে 500 খানিক জিরা আছে, কিন্তু আস্তে জিরা এখন গুঁড়া করছি, এখনও হয়নি, আর একটু দিতে হবে। আর কয়েকটা, একটা বা দুটো গুঁড়ান্টি দিলে একদম ডাস্ট হয়ে যাবে। তারপর করব ধনেটা। এই যে ধনেটা গরম আছে, আরও পরে করব, আর একটু ঠান্ডা হলে। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো এখনও প্যাকেট থেকেও আমি খুলিনি, দেখাচ্ছি। এটা নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পেরেছো কি এটা হচ্ছে। এই যে আমরা যে পিঠে বানাই, সিদ্ধ পিঠে বানানোর ডাইস বলতে পারো এটাকে, কেউ সাজ বলে, সাজও বলতে পারো। দুটো সাজ নিয়েছি, দুটো সাজ আমার এখানে নিয়েছে 10 টাকা, 5 টাকা করে 10 টাকা। আর নিয়েছি দুটো স্টিলের বাটি, এই দুটো বাটি ঠাকুরের এখানে সন্ধ্যা করার জন্য দুটো বাটি নিয়েছি, কারণ আছে পেতলেরও আছে, কিন্তু কাঁচ পিতলের এগুলি তামার বাটিগুলি কি মানে মাজতে ভীষণ অসুবিধা হয় বলে মা বলছে স্টিলের নিয়ে নাও। স্টিলের নিয়ে নিয়েছি দুটো বাটি। আর এই বাটিগুলি নিয়েছি, দেখো এটা খুলে খুলে দেখাচ্ছি না আর কি, এখানে 5টা আছে, 5টা নিয়েছি এই বাটিগুলি। আর এই যে একটা কাজের জিনিস নিলাম, এই দেখো খুলতে পারছি না প্যাকেট থেকে।
এই যে দেখো, এই যে দেখতে পেয়েছো, এটা দিয়ে সব কিছু করা যাবে। ইচ্ছা করলে আটা ময়দাও চালা যাবে। অনেক সময় চাল হলে এটার মধ্যে তিন ডিব্বা চার ডিব্বা চাল কিন্তু তিন কোটা চার কোটা চাল কিন্তু হাঁটবে, বুঝেছো? বা চালের আমরা যখন গুঁড়া করি তখন এইভাবে চালা যাবে, সব কিছুই হবে। পাঁপড় টাপড় বেশি কিছু ভাজলে এটার মধ্যে রেখে দিলে নিচে দিয়ে তেলটা ঝরে যাবে। বেশ কয়েকটা কাজে লাগবে। আর বিশেষ কাজের জিনিস হচ্ছে নিয়েছি এই দেখো থালা, একটাই বের করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো থালা নিয়েছি, এই থালাগুলি নিয়েছি, বুঝতে পেরেছি? এই থালাগুলি নিলাম। এখানে আরও আছে, এখানে আছে তিনটা, এখানে দুটো আছে, একসাথে দুটো আছে। একসাথে দুটো জোড়া লেগে আছে। আর এই দেখো, এই যে এইগুলো নিয়েছি। এইটুকুনই জিনিস আমার কেনাকাটা হলো। এই আর হচ্ছে এই তো আমার মেলার মধ্যে কেনার জিনিস। ও, আর দুটো জিনিস কিনেছি, দেখাচ্ছি, দাঁড়াও। এতক্ষণ লাইটটা অফ করে তারপর আমি ভিডিওটা বানাচ্ছি, বুঝেছো? এই হচ্ছে আমার জ্বালা। আচ্ছা, যাই হোক, আর এই দুইটা জিনিস এটা দেখানো হয়নি, এই দুইটা আমার চুলে ক্লিপ নিলাম আমি আমার চুল বাঁধার জন্য। আর তো বাকি সব কিছুই দেখিয়েছি তোমাদের কী কী নিলাম। এটুকুনই আমার কীর্তনে মেলার কেনাকাটা। তাও এখানে কিন্তু 1200 টাকার জিনিস আছে, বুঝেছো? জিনিসের যে দামে, এই দুটা বাটির দাম কত জানো? এই দুটা বাটির দাম কত হবে তোমরা বলো তো? শুধু এই ছোটো বাটিগুলির কথাই বলছি, আর বাকিটা বলছি না। রেট ফেট বলা ঠিক কি না ভিডিওতে জানি না। তো এই হচ্ছে মানে কেনাকাটা, আর কিছুই করিনি। তো আমাকে কয়েকজনই কমেন্ট করেছে, কীর্তনে এত দোকান দেখাচ্ছ, এত কিছু দেখাচ্ছ, তুমি কি কেনাকাটি করলে সেটাই তো দেখালে না। তো সেটার জন্য একটু সময়ের দরকার ছিল বলে ওই সময়টা নিয়ে তারপর আজকে একটু মানে ব্যস্ততা একটু কম আছে বলে আমি বলছি না, আজকে দেখাবো আমার বন্ধুদের আমি কী কী জিনিস নিলাম। আর থালাগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও বন্ধুরা, থালাগুলো কেমন হয়েছে। থালা লাগে, বুঝেছো? বাড়িতে কেউ আসলে চট করে থালা লাগে। হয়ে গেছে আমার কাছে দু ডজন থালা হয়ে গেছে, আর নো টেনশন। হঠাৎ করে কেউ আসলে ওদেরকে তো আর ওয়ান টাইম থালে খেতে দেবো, কেমন লাগে? বেশি মানুষের নিমন্ত্রণ হলে মনে করো ওয়ান টাইম থালাতে আমরা করে নিই, কিন্তু 20-25 জন হলে একটু থালা প্রয়োজন হয়। তো এই করে করে চারটা পাঁচটা, চারটা পাঁচটা একসাথে করে করে কিনে কিনে আমি প্রায় 20-25টার মতো থালা হয়ে গেছে আমার। আর সমস্যা নেই, এবার না কিনলেও চলবে। আর যেগুলি ব্যবহার করি সেগুলি তো আছেই, মানে ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়ে যাবে। আর কিছুদিন আগে দুর্গাপূজার সময় আমার ছেলে
দিয়েছিল, আমরা দুজনকেই টাকা দিয়েছিল, ওটা তো দেখালাম। বড় একটা কড়াই আর একটা ডেকচি নিয়ে এসেছিলো আমার বর, সেটাও দেখালাম তোমাদের। তো চলো, আমার জিনিসগুলি কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, অবশ্যই জানাবে কেমন হয়েছে জিনিসগুলি। তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে সবাই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা যদি ভিডিওগুলি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রেখো, তাহলে আমি ভিডিও দিলে তোমাদের কাছে চটপট সব ভিডিও চলে যাবে। অনেক অনেক ভালোবাসা, টাটা, সবাই ভালো থেকো।